নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সিংহ রাশি, আপনারা ডায়েরিতে নোট করে রাখুন, এগারোই মার্চ টু একত্রিশে অক্টোবর, এই টাইমটা আপনারা একটু নোট ডাউন করুন। বড় কিছু ঘটনা আপনার সাথে ঘটবে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশের পর থেকে। সঠিক ভবিষ্যৎবাণী আমি আজকের এই ভিডিওতে করতে চলেছি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি আপনারা অবশ্যই শুনবেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগারোই মার্চ টু একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ কি ঘটনা ঘটতে চলেছে দেখুন। দেবগুরু বৃহস্পতি বক্রি থেকে মার্গী হচ্ছে, মার্গী হচ্ছে আপনার একাদশভাবে এবং জুন মাসে আবার আপনার দ্বাদশ গৃহে তুঙ্গ অবস্থাতে থাকবে এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত আপনার দ্বাদশ গৃহে বৃহস্পতি অবস্থান করবে। এই টাইম পিরিয়ড, অর্থাৎ এই যে এগারোই মার্চ থেকে যে মার্গী হচ্ছে, তার কি কি রেজাল্ট এবং জুন মাসে যে চেঞ্জ হচ্ছে তার কি কি ফল, কি বড় ঘটনা আপনার সাথে ঘটবে আমি আলোচনা করতে চলেছি। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। প্রথম আসি সিংহ রাশির একাদশ ভাবে কোথায় আপনার ইলেভেন্থ হাউসে মার্গী, আপনারকে পঞ্চম পতি এবং অষ্টম পতি একাদশ ভাবে, একটু বোঝার বিষয় রয়েছে, সরাসরি আপনার পঞ্চম ভাবকে প্রভাবিত করছে। দীর্ঘদিন ধরে যে প্রেমের জায়গাটাতে, আমি আবার বলছি প্রেম, যে ডিস্টারবেন্স অবস্ট্রাকেলসগুলো চলছিল, প্রেম ভেঙে যাচ্ছিল, প্রেমের ক্ষেত্রে একটা ডিসস্যাটিসফ্যাকশান আসছিল, এই প্রেমের জায়গাটা কিন্তু এইবার আপনাদের শুভ ফল প্রদান করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনার মার্গী হয়ে হয়ে বিশেষ করে আপনার প্রেমের ক্ষেত্রে নাম্বার ওয়ান পয়েন্ট, প্রেমের ক্ষেত্রে যথেষ্ট লাভ আপনাদেরকে দিবে এবং আপনার লাইফ পার্টনারের পরামর্শে আপনার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি কিন্তু হবে। দেখুন, দেবগুরু বৃহস্পতি, যার কাছে অনেক দায়িত্ব রয়েছে, সন্তানের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং যারা মহিলারা রয়েছেন তাদের ক্ষেত্রে হাজব্যান্ডের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। তো বৃহস্পতির কাছে অনেক দায়িত্ব কিন্তু রয়েছে। তাই এই বৃহস্পতি যখন মার্গী হচ্ছে, নাম্বার ওয়ান পয়েন্ট আপনার প্রেমের জায়গা শুভ হতে চলে। এবং দ্বিতীয় নাম্বার পয়েন্ট, আপনারা যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন সিংহ রাশি, এগারোই মার্চ থেকে আপনাদের এই কনসেপ্ট নেওয়ার জন্য সময়টা কিন্তু খুবই ভালো। অর্থাৎ যারা কনসেপ্ট নিতে চাইছেন বা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আপনি সিংহ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে বেস্ট রেজাল্ট এই সময় দিতে চলে, কারণ পঞ্চম হাউসে দৃষ্টি দিচ্ছে মার্গী বৃহস্পতি। পাশাপাশি শিক্ষা, আমি বলবো খুবই ভালো আপনাদের ফল দিবে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে খুবই ভালো আপনাদেরকে ফল কিন্তু দিবে। বা যারা হায়ার এডুকেশন করতে চাইছেন তাদের ক্ষেত্রে বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু দিবে। এবার আসি জুন। জুন মাসে আপনার দ্বাদশ গৃহে বৃহস্পতি অবস্থান করছে। এই যে দ্বাদশভাবে যাচ্ছে কিনা আপনারা অবশ্যই দেখবেন ঠিক জুন থেকে অক্টোবরের টাইম, অর্থাৎ জুন জুন টু একত্রিশে অক্টোবর, এই সময় আপনাদের ফরেন ট্রাভেল, বিদেশ যাত্রা আপনাদের এই সময় কিন্তু হবে। বিদেশ যাত্রার অতি গাঢ় যোগ আমি দেখতে পাচ্ছি এবং এমন জায়গাতে যাবেন যেটা আপনারা হয়তো কোনোদিন যাননি, এমন জায়গাতে আপনারা যাবেন যেখানে আপনাদের খরচ বাড়বে। অর্থাৎ আপনাদের দ্বাদশভাবে বৃহস্পতি খরচ অটোমেটিক আপনাদের বাড়বে, ভ্রমণে খরচ হবে, কিন্তু আপনাদের এখানে কিন্তু এনজয়মেন্ট আপনারা কিন্তু করতে পারবেন। এবং সেই জায়গাতে হয়তো আপনার হয়তো প্রথম যাওয়া, এমন একটা জায়গাতে আপনি ভ্রমণে গেলেন, সেটা আপনার কেরিয়ার ক্ষেত্রে হোক, আপনার এডুকেশন পারপাসে হোক, বা নিছকই ভ্রমণ হোক, ভ্রমণ যোগটা কিন্তু ফরেন যাত্রার প্রবল সম্ভাবনাকে দেখা যাচ্ছে জুন মাস থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে। লিখে রাখুন আপনি যদি সিংহ রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবার আসি সিংহ রাশির ক্ষেত্রে। দেখুন আমি দ্বাদশভাবে থেকে আপনার অষ্টম গৃহকে দেখছি। দেখুন শনির ঢাইয়া তো আপনাদের চলছে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি শনির উপর পড়ছে। এটা অত্যন্ত ভালো যাদের ঢাইয়া চলছে, আমি বলবো কিছুটা হলেও ঢাইয়ার নেগেটিভ প্রভাব কাটবে। কারণ আমি বারবার বলেছি বৃহস্পতি যার উপর দৃষ্টি দেয় তার নেগেটিভ জায়গাটা কিন্তু কেটে দেয়, অর্থাৎ অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে, আপনার নেগেটিভ জায়গাটা কিন্তু কাটবে। তবে হ্যাঁ, যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন, আপনি মেডিকেল লাইনে রয়েছেন, কোনো গবেষণামূলক পড়াশোনা করছেন, বা আপনি কোনো কোনো কিছু আবিষ্কার করছেন, এই জায়গাটা কিন্তু আমি বলবো আপনাদের ক্ষেত্রে বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। শত্রুতা বাড়বে, সিংহ রাশির শত্রু কিন্তু বাড়বে। আপনাকে দেখে অন্যজন হিংসে করবে, আপনার উন্নতি দেখে অন্যজন হিংসে করবে, শত্রুতা বাড়বে, কিন্তু শত্রু তেমন ক্ষতি আপনার কিন্তু করতে পারবে না, লিখে রাখুন। তবে আপনার চতুর্থ হাউসে এই বৃহস্পতির দৃষ্টি আমি বলবো বিশেষ করে আপনাদের প্রপার্টি রিলেটেড জায়গাগুলো কিন্তু খুব ভালো দিবে। কোনো সম্পত্তি ক্রয়, যারা সম্পত্তি কিনতে চাইছেন বা আপনি কোনো বাড়ি তৈরি করতে চাইছেন বা বাড়ি রেনোভেশন করতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু ভালো দিবে। অর্থাৎ প্রপার্টি লাভের প্রবল সম্ভাবনা আপনাকে কিন্তু দিবে। পাশাপাশি আপনার চতুর্থ হাউসের দৃষ্টি আপনার ক্ষেত্রে বিশেষ করে কোনো বাহন কিনা বা আপনার বন্ধু থেকে কোনো সহযোগিতা পাওয়া, অথবা আপনার মায়ের স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা স্বাস্থ্য নিয়ে ভুগছিল, সেই স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট হওয়া, হেলথ রিলেটেড সমস্যাগুলো আপনাদের হয়তো কাটতে পারে এই সময়। আপনি সিংহ রাশি মানুষ, এই জায়গাগুলো কিন্তু খুবই কিন্তু দেখা যাচ্ছে। খুব দায়িত্ব নিয়ে কথাটাগুলো আপনাদেরকে বললাম। দেখুন, আপনি সিংহ রাশির মানুষ, আবারও বলছি, আপনি সিংহ রাশির মানুষ, চতুর্থভাবে দৃষ্টি দিয়ে আপনার চতুর্থ ভাব হচ্ছে আমাদের পারিবারিক সুখ, পারিবারিক সুখ আপনার আমাদের বাড়বে। অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের পরিবারের ক্ষেত্রে কোনো খুশির জোয়ার আসবে, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য আপনাদের বাড়বে। আপনাদের ঢাইয়া চলছে, এটা আপনার টোটালি মাথা থেকে আপনার সরিয়ে ফেলুন, কারণ বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, ঢাইয়া অনেক নেগেটিভ প্রভাব কাটবে। এবং ষষ্ঠ গৃহের দৃষ্টি, যারা <clears throat> রেনোভেশনের জন্য বা কোনো বিজনেসের জন্য আপনি ঋণ নিতে চাইছেন, সেটা কিন্তু আপনাদের এই সময় ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে পেটের সমস্যা আপনাদেরকে কিন্তু ভোগাবে, অর্থাৎ খাওয়া দাওয়ার দিকটাতে অবশ্যই আপনারা একটু কনসাসনেস কিন্তু থাকুন। এবার আসি আপনাদের পঞ্চম লর্ড দ্বাদশ গৃহে অবস্থান করছে। আমি বলব বিশেষ করে আপনারা হয়তো যারা এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন, আপনার পড়াশোনার জন্য যারা বিদেশ যেতে চাইছেন, এই সম্ভাবনাগুলো কিন্তু আসবে। এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট বেটার রেজাল্ট আপনাকে দিবে। অষ্টমপতি দ্বাদশ গৃহে অবস্থান করছে, আপনাদের বিপরীত রাজ্য সৃষ্টি করছে। লিখে রাখুন সিংহ রাশি, একদম হেডলাইন আপনাদেরকে বললাম, বিপরীত রাজ্য আপনাদের সৃষ্টি করছে, যেটা আপনাদের বিপরীত পরিস্থিতি থেকে আপনাদেরকে কিন্তু টেনে নিয়ে আসবেই আসবে, আমি খুব গ্যারান্টির সাথে আপনাদেরকে বললাম। এবং আপনাদের এই সময় যাদের কেস মামলা মকদ্দমা সেখান থেকে কিছুটা নিষ্পত্তি আপনারা কিন্তু পাবেন। কর্মের জায়গাটা নিয়ে আপনাদের কিছুটা সমস্যা আপনাদের কাটবে। এবং আমি বলবো খরচের জায়গাটা একত্রিশে অক্টোবর পর্যন্ত খরচের দিকটা আপনারা নিয়ন্ত্রণ কিন্তু অবশ্যই রাখুন। বেশ কিছু ক্ষেত্রে প্লেস অফ চেঞ্জ হওয়ার বড় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই যে ঘটনাগুলো আপনাদেরকে বললাম, আপনারা একটু এই এগারোই মার্চ টু একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ আপনারা একটু নোট ডাউন করে রাখুন যে ঘটনাগুলো আপনার সাথে এই হতে চলেছে। সঠিক মহা ভবিষ্যৎবাণী আমি করলাম। তো যারা পরামর্শ করতে চাইছে সিংহ রাশি, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।